বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই মার্কেট পজিশনে ৪ শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ বাড়ির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এই মেন রোডটি এদিক দিয়ে আশুলিয়া বাস স্ট্যান্ড চলে গেছে এবং এদিক দিয়ে এই মেন রোডটি সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। সুতরাং এই মেন রোডের সাথে চারাবাগ স্ট্যান্ডে এই যে বাড়িটি বিক্রয় করা হবে, বাড়িটিতে দেখতে পাচ্ছেন ৪ ডাবল তিতাসের বৈধ গ্যাসের সংযোগ দেওয়া রয়েছে এবং চতুর্পাশে এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন একদম সাজানো গোছানো রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমির উপরে এই বাড়িটি অবস্থিত। প্রতিটি রুমই দেখতে পাচ্ছেন একদম সাজানো গোছানো এবং প্রতিটি রুমই ভাড়া দেওয়া। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাড়িটির লোকেশন। এই বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে, আশুলিয়া সাভারের মেইন রোডের সাথে চারাবাগ স্ট্যান্ডে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার ৪ শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত। বাড়িটি মূলত ব্রিক ফাউন্ডেশনে করা হয়েছে, দুইতলা। প্রথমেই আমি আপনাদেরকে উপরের রুমগুলো দেখালাম, এখন এই যে নিচতলায় দেখতে পাচ্ছেন চারিপাশে রুমগুলো ভাড়া দেওয়া রয়েছে। সর্বমোট এই বাসাটিতে ১৪ থেকে ১৫টি রুম রয়েছে, প্রতিটি রুমই ভাড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি রুমের ভাড়া হচ্ছে ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ স্ট্যান্ডে, সাভার আশুলিয়ার মেন রোডের সাথে চারাবাগ স্ট্যান্ডে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ বাড়ি ক্রয় করে নিজেরা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান অথবা নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন আশুলিয়ার চারাবাগ স্ট্যান্ডে সাভার আশুলিয়া মেন রোডের সাথে মার্কেট পজিশনে ৪ থেকে ৫ শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ একটি বাড়ি দেখাতে বলেছেন, সেজন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো বাড়িটি ভাড়া দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে মেন রোডটি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা চারাবাগ স্ট্যান্ড। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা এবং আপনারা সকলেই জেনে থাকেন এই চারাবাগ স্ট্যান্ডের পাশেই ৭-৮টি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এবং আপনারা সকলেই জেনে থাকেন আশুলিয়ার একদম প্রাণকেন্দ্র হচ্ছে চারাবাগ স্ট্যান্ড।
এখানে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই বাড়িটি বিক্রয় করা হবে। একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। বিশেষ করে বাড়িটির প্রাইস সম্বন্ধে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম না, কারণ আপনারা সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাড়িটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা মিরপুর উত্তরা থেকে আসবেন তারা আশুলিয়া ব্রিজ এবং বিরুলিয়া ব্রিজ পার হয়ে যে কোনো যানবাহন যোগে এই চারাবাগ স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো যানবাহন যোগে এই চারাবাগ স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে বাড়িটি। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।